Amar sathi ai, ai, ai re, ai re, ai re. Amar moner moyuri ai re, tomar moyur dake re. Bosonto elo tumi nai re, আয় রে, আমার মন কাঁদে রে। আমার মনের ময়ূরী আয় রে, তোমার ময়ূর ডাকে রে। বসন্ত এলো তুমি নাই রে, আয় রে, আমার মন কাঁদে রে। আমার সুরের সাথী আয় রে, তোমার সুরে ডাকি রে। ময়ূরী আছে ময়ূর নাই রে, আয় রে, আমার মন কাঁদে রে। চাঁদ হয়ে আছো তুমি মনের ঘরে, চাঁদ হয়ে আছো তুমি মনের ঘরে, গানের সুরে। সুখ পাখি তুমি আমার প্রেমের নীড়ে, সুখ পাখি তুমি আমার প্রেমের নীড়ে, সেই নীড়ে দুটি পাখি গান গেয়ে যায় রে। আয় রে আয় আমার মনের ময়ূরী, আয় রে তোমার ময়ূর ডাকে রে। আয় রে আয় আমার মনের ময়ূরী। মন আছে মনের মধ্যে প্রেম আছে রে, প্রেমিকায় আমার কাছে নাই রে, তোমার ময়ূরী আয় রে, আমার ময়ূরী আয় রে আয়।